গাঁজা সহ বহিরাজ্যের দুই মহিলা আটক। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পূর্ব Agartala থানার মহিলা ইন্সপেক্টর কমলা মুরা সিং, নারায়ণ দে ও কলেজ টিলা ফাঁড়ির ওসি শ্যামল দেবনাথের নেতৃত্বে একটি টিম গঠন করে স্টেশন এলাকায় তল্লাশি চলাকালীন বিহার নিবাসী দুই মহিলার কাছ থেকে পনেরোটি প্যাকেটে প্রায় আট দশমিক চার কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। তাদেরকে আটক করে পূর্ব Agartala থানায় নিয়ে আসা হয়। বিশ্বস্ত সূত্রের খবর, Agartala র বাধারঘাট এলাকা থেকে উচ্চ মূল্যের বিনিময়ে বিহার রাজ্যের গাঁজার ব্যবসায়ীর কাছে তা পরিবহনের উদ্দেশ্যে গাঁজার সংগ্রহ করত তারা। পাচার কাণ্ডে একটি বড় আন্তঃরাজ্য গাঁজা মাদক চক্র জড়িত। তারা ত্রিপুরা থেকে বিহারে গাঁজার পরিবহনকারী হিসেবে মানুষকে ব্যবহার করছে। আটককৃত দুই মহিলাকে আদালতে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানান পূর্ব Agartala থানার ওসি রানা চ্যাটার্জি।
পূর্ব থানাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে আসে যে যোগেন্দ্রনগর রেল স্টেশনের মাধ্যমে কিছু আপনার গাঁজা পাচারকারী চক্র কিছু গাঁজা নিয়ে তারা ত্রিপুরা থেকে বাইরে যাওয়ার জন্য তারা এখানে আসতে পারে। তো এই ইনফরমেশনের উপরে ভিত্তি করে আমাদের সাব ইন্সপেক্টর, মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরাসিং এবং সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং কলেজ টিলার ওসি সাব ইন্সপেক্টর শ্যামল দেবনাথের নেতৃত্বে একটি টিম গঠন করা হয় এবং সেই টিমের ভিতরে ওমেন কনস্টেবল তিন চারজন ছিল। তারা গিয়ে আপনার এখানে দুজন মহিলাকে আমরা আটক করতে সক্ষম হই। একজনের নাম হচ্ছে পুতুল দেবী, হুম, আরেকজনের নাম হচ্ছে সঙ্গীতা দেবী। এই দুজনের কাছ থেকে আমরা আমাদের মহিলা পুলিশ যে কমলা মুরাসিংয়ের নেতৃত্বে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আমরা আনুমানিক এইট পয়েন্ট ফোর কেজি গাঁজা উদ্ধার করেছি, যা আপনাদের সামনে আছে। তো তাদের সঙ্গে আরও অনেকেই জড়িত আছে। এগুলি একটা চক্র যারা ত্রিপুরার এই রেল স্টেশনগুলিকে ব্যবহার করে এখান থেকে বাইরে বিহারে নিয়ে যায় গাঁজা। তো এখানে যারা যারা আছে কিছু কিছু সংখ্যক লোক, তাদের নাম আমাদের কাছে এসেছে আমাদের ইন্টারোগেশনে। তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব এবং একটি এনডিপিএস অ্যাক্ট একটি একটি মামলা নিয়ে সাব ইন্সপেক্টর নারায়ণ দেব তদন্ত করছে এবং বাকি যারা আছে তাদের নাম আমরা, যাদের নাম এসেছে তাদেরকে আমরা শীঘ্রই গ্রেপ্তার করতে সক্ষম হব।
কত টাকার বাজার মূল্য হবে?
এগুলি আনুমানিক দেড় লাখ টাকার মূল্যের আছে।